বত্রিশ না চব্বিশ চব্বিশ ২৪ দিল্লি না ঢাকা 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 এমন বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে গতকাল বুধবার শুরু হওয়া ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের উৎসব চলেছে আজ বৃহস্পতিবারও এদিন বাড়ির অনেকটাই বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে পুড়িয়ে দেওয়া হয়েছে শেখ হাসিনার বাসভবন সুধা সদন পাশাপাশি চালানো হয়েছে লুটপাটও শুধু ঢাকাতেই নয় এর বাইরে নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়ি ঝালোকাঠিতে আমির হোসেন আমু এবং ভোলায় তোফায়ল আহমেদের বাড়ি সহ দেশের বিভিন্ন জেলায় শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বিভিন্ন সদস্যদের বাড়িসহ মুরাল ভাঙচুরের ঘটনা ঘটেছে যা নিয়ে সমালোচনার ঝড় উঠলে সরকার একে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেছে এক বিবৃতির মাধ্যমে তবে তারা এর জন্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনার জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্যকে দায়ী করছে তবে বিষয়টিকে ভালোভাবে দেখছে না খোদ উপদেষ্টারাই অন্তবর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন নিছক কিছু মূর্তি বা দালান না ভেঙে উচিত ছিল গড়ার প্রকল্প হাতে নেওয়া অভ্যুত্থানের ছয় মাস পরে এসে ভাঙচুর অগ্নিকাণ্ডের ঘটনাকে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে সরকারের দায় এড়ানোর সুযোগ আছে সব মিলিয়ে গত দুই দিনের ঘটনাকে কিভাবে দেখছে রাজনৈতিক দলগুলো এর পেছনে কারা নাটছে কলকাঠি এসব কিছু নিয়েই আজকে আলোচনা করব রাজ স্টুডিওতে আছেন বিএনপির সাথে আমরা এই ধরনের নির্যাতন কিংবা অনাকাঙ্ক্ষিত ঘটনার অনেক উদাহরণ দেখেছি এবং নির্যাতন বলছি এই কারণে কারণ বিএনপির মতো বড় রাজনৈতিক দলের একেবারে সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্বকেও ঘরছাড়া করা হয়েছে সেই সাথে সহ আলোচক এবং যারা দেখছে মূলত যেভাবে বাড়িঘর বাংচ করা হচ্ছে এটা নিঃসন্দেহে একটা অনাকাঙ্ক্ষিত প্রতিশোধমূলক ও বলা যায় তো এটা আসলে যেই চেতনা নিয়ে চব্বিশের আগমন হয়েছে চব্বিশের আন্দোলন আমরা করেছি ছাত্র জনতা করেছে সেই চেতনাটা যদি পাঁচই আগস্টের পরবর্তীতে মানে এই ঘটনাটা হইতো তাহলে আমার মনে হয় যে তখন আর এটা নিয়ে কোনো কথা হতো না কিন্তু উনি একটি কথা বলার পরে যখন সবাইকে রাজাকার বললেন এটার ফলশ্রুতি উনি দেশ ত্যাগ করলেন আরেকটি কথা গতকালকে বক্তব্য দিয়ে উনি বাড়িঘর সব কিছুই ইয়ে করে দিছে ওনার তো হয়েছে ওনার নেতাকর্মী যা আছে সববার উপরে কিন্তু আক্রমণটা হচ্ছে এটা আসলে একটা মানে এই বক্তব্যটাই স্বাগত জানে কিন্তু ওনাদের যে কার্যকর কথা আমরা বিরোধী দলে থাকতে পারি সরকারি দলে থাকতে পারি ইয়াতে থাকতে পারি বিভিন্ন জায়গায় থাকতে পারি কিন্তু আমাদের যানমালের নিরাপত্তা কিন্তু সরকারকে দিতে হবে সেই ক্ষেত্রে সরকারের নিরাপত্তা কতটুকু ওই জায়গার মধ্যে কার্যকর হচ্ছে সেটা নিয়ে কিন্তু জনগণের মধ্যে প্রশ্ন আছে কাজে ওনারা একটা বিবৃতি দিয়ে এই এই ঘটনাটাকে যেই দৃষ্টিভঙ্গিতে দেখতে চাচ্ছি এটা ওনাদের পার্সোনাল একটা ইয়ে হতে পারে ব্যাপার হতে পারে কিন্তু আমি মনে করি যে যানমালের নিরাপত্তার ব্যাপারটা নিঃসন্দেহে সরকার দেখ লোক আহত হয়েছে এই চেতনাটা কিন্তু গত ছয় মাসে যেভাবে দেখছি এই চেতনাটা কিন্তু ওইভাবে হয়নি নিত্যপণ্যের দাম বলেন সমাবাজার বলেন অন্যান্য অর্থনৈতিক অবস্থা বলেন সব কিছুতেই মানুষ কাঙ্ক্ষিত কোনো কিছু দেখছে না সংস্কারের নামে যা আসছে সেগুলো কিন্তু মানুষ কাঙ্ক্ষিতভাবে দেখছে না ওপরন্ত আমার কেন জানে মনে হচ্ছে এই ঘটনার পিছনে একটা বিরাট ষড়যন্ত্র আছে সামনে যখন গণতন্ত্রের দিকে আগানোর জন্য রাজনৈতিক দলগুলো দাবি জানাচ্ছিল রাজনৈতিক বিভিন্ন বিভিন্নভাবে ইয়ে করছিল যে একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা আসুক নির্বাচন হোক সেই মুহূর্তে এই জিনিসটা দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমার পুরো গুড়িয়ে দিতে দেখেছি সুধা সদনে আগুন জ্বলতে দেখেছি কিন্তু একটু জানতে ইচ্ছা করছে যদি আসলে যিনি মূল অপরাধী তাকে আমরা গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে না পারি শুধু বাড়িগড় এবারকার এই আন্দোলনটা গণ অভ্যুত্থানটা এটাও কিন্তু কোনো ক্রমে ছোট করে দেখার কোনো সুযোগ নেই আমি ছোটো করে দেখছি না আমি যেটা বলতে যাচ্ছি আটচল্লিশ থেকে শুরু করে আমাদের আমাদের গৌরবের দিক অহমিকার দিক যেমন বাউন্ন সালকে নিয়ে আমরা গর্ব করি এই বাউন্ন সালের ওই যখন স্মৃতির মিনার ভেঙেছ তোমরা ভয় কি বন্ধু মিনার করেছি চার কোটি পরিবার কিন্তু ছাত্র যখন একটা মিনার বানিয়েছিল তখন রাতের অন্ধকারে সেনাবাহিনী ওইটা পাকিস্তান বাহিনী ভেঙে দিয়েছিল তখন আলাদুল রাজাতে এই কবিতা লিখেছিল এই মিনার করেছি চার কোটি পরিবার আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা আন্দোলনের গণভ্যুত্থানের বান্ন সাল বলেন আটান্ন বিরোধী বলেন বাষট্টি বলেন উনসত্তর বলেন একাত্তর বলেন এমনকি নব্বইও বলেন এই প্রত্যেকটা আন্দোলনে কিন্তু গর্ব করার মতো অমিকা করার মতো আমাদের অনেক কিছু আছে যেটা অনেক পাঠ্য বইতে ইতিহাসে বিভিন্ন ধরনের লেখায় লেখনীতে ফুটে উঠছে যুগের পর যুগ বছরের পর বছর তাই না কালের পর কালী যুদ্ধের দল কিন্তু কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই দলটাই পনেরো বছর এমন একটা শাসন তৈরি করলো দেশে যে শাসনটা সমস্ত কিছুকে ম্লান করে দিল আজকে আমি আমার বন্ধু এখানে আছে ও ইরশাদ এরশাদ সাহেবও কিন্তু এখানে আপনার নয় বছর ক্ষমতায় ছিল উনি ক্ষমতার থেকে পদত্যাগ করার সাহস দেখিয়েছেন উনি ক্ষমতা থেকে পদত্যাগ করে ওনার শেখ যত গোষ্ঠী আছে আসেন সবাই পালিয়ে গেছেন এমন কি ওনার এমপি টেমপি সব পলাতক এমন কি প্রশাসনের কর্তা ব্যক্তি যারা ছিলেন যারা কর্তব্য ছিল যারা আমলা সিভিল প্রশাসন বলেন পুলিশ এরা পালিয়ে গেছে নাকি অসংকো পালিয়ে গেছে তাহলে এরকম একটা পরিবেশে ছাত্র গর্ভকরন্ত কি গর্ভকরন্ত এটাই মারা গেছে কত 2000 1000 2000 সেটা তারতে গর্ভকার বিষয় হচ্ছে এবারে আন্দোলনের ছাত্ররা আবু সাইদ যে বুলেটটাকে বুকে পরিষ্কার প্রেগমেন্ট আপনি বলছে হোম মিনিস্টার ওই যে পলায় গেছে তাকে বলছিল একটাকে মারি দশটা করতে যাতে। তাকে তো কিছু করতে হচ্ছে না তাকে তাকে সে তো গেছে টাকা পয়সা অর্থবিত্ত নিয়ে পলায় গেছে তার জ্ঞাত গোষ্ঠী পলায় গেছে সাধারণ কর্মী এখানে যে আওয়ামী লীগ করে সাধারণ কর্মী যে একটা দল করতেই পারে সেই কর্মীটা আজকে বিপদগ্রস্ত হচ্ছে বিপদে পড়তেছে তাই না এবং গোটা ন্যাশনটাকে একটা বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে আজকে এখানটায় বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের এনিমি কি ফ্যাসিস্ট ভার্সেস ডেমোক্রেসি ডেমোক্রেসির ফ্যাসিজমের এই যে লড়াইটা এই লড়াইয়ের কারণে এখানে সংস্কারের কথা আসছে জিততেই হবে তাই না সংস্কারের কথা আসছে লুটেরাদের বিচারের কথা আসছে গুম খুন হাতের বিচারের কথা আসছে সামগ্রিক কর্মকাণ্ডে আসছে সেই জায়গায় শেখ হাসিনা এমন একটা কার্ড প্লেস করছে আমার ধারণা সেই পাতা ফাঁদে এই আন্দোলনকারীটার পাঁচ একটা একটা অংশ এটা পা দিয়েছে আমার ধারণা এবং এটার কনসিকুয়েন্সটা কখনোই মানে এটা এটা গৌরবের দিকটাকে আমি যে বললাম হ্যাঁ যেটা কালিমা লিপ্ত সেটাই হবে এবং আমরা যদি সতর্ক না হই সতর্ক না হই কারণ যে শেখ হাসিনা নিজের দেশের থেকে রাজনীতি করার সাহস শক্তি প্রদর্শন করতে পারে নাই তার দলের লোকগুলিও পারে নাই সেই লোকগুলি বাইরের থেকে এখানটা কিছু ঘটাতে পারবো না কিন্তু কিন্তু ষড়যন্ত্রটা করতে পারবে তারা সেটা করতে যাতে তাকে তো কিছু করতে হচ্ছে না তাকে তাকে সে তো পলায় গেছে টাকা পয়সা অর্থবিত্ত নিয়ে পলায় গেছে তার জ্ঞাত গোষ্ঠী পলায় গেছে সাধারণ কর্মী এখানে যে আওয়ামী করে সাধারণ কর্মী যে একটা দল করতেই পারে সেই কর্মীটা আজকে বিপদগ্রস্ত হচ্ছে বিপদে পড়তেছে তাই না এবং গোটা নেশনটাকে একটা বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে আজকে এখানটায় বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের কি ফ্যাসিস্ট ভার্সেস ডেমোক্রেসি ডেমোক্রেসির ফ্যাসিজমের এই যে লড়াইটা এই লড়াইয়ের কারণে এখানে সংস্কারের কথা আসছে হবে জিততেই হবে তাই না সংস্কারের কথা আসছে লুটেরাদের বিচারের কথা আসছে গুম খুন হাতের বিচারের কথা আসছে সামগ্রিক কর্মকাণ্ডে আসছে সেই জায়গায় সে গ্যাস না এমন একটা কার্ড প্লেস করছে আমার ধারণা সেই পাতা ফাঁদে এই আন্দোলনকারীটার পাঁচ একটা একটা অংশ পা দিয়েছে আমার ধারণা এবং এটার কনসিকুয়েন্সটা কখনোই মানে এটা এটা গৌরবের দিকটাকে আমি যে বললাম হ্যাঁ যেটা কালিমা লিপ্ত করেছে সেটাই হবে এবং আমরা যদি সতর্ক না হই সতর্ক না হই কারণ যে শেখ হাসিনা নিজের দেশের থেকে রাজনীতি করার সাহস শক্তি প্রদর্শন করতে পারে নাই তার দলের লোকগুলিও পারে নাই সেই লোকগুলি বাইরের থেকে এখানটায় কিছু ঘটাতে পারবে না কিন্তু কিন্তু ষড়যন্ত্রটা করতে পারবে তারা সেটা দে এবারকার এই আন্দোলনটা গণ অভ্যুত্থানটা এটাও কিন্তু কোনো ক্রমে ছোটো করে দেখার কোনো সুযোগ নেই আমি ছোটো করে দেখছি না আমি যেটা বলতে চাচ্ছি আটচল্লিশ থেকে শুরু করে আমাদের আমাদের গৌরবের দিক অহমিকার দিক যেমন বাউন্ন সালকে নিয়ে আমরা গর্ব করি এই বাউন্ন সালের ওই যখন স্মৃতির মিনার ভেঙেছো তোমরা ভয় কি বন্ধু মিনার গড়েছি চার কোটি পরিবার কিন্তু ছাত্র যখন একটা মিনার বানিয়েছিল তখন রাতের অন্ধকারে সেনাবাহিনী ওইটা পাকিস্তান বাহিনী ভেঙে দিয়েছিল তখন আলাদা আজে তো এই কবিতা লিখেছিল যে মিনার গড়েছি চার কোটি পরিবার আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা আন্দোলনের গণভ্যুত্থানের বাউন্ন সাল বলেন আঠান্ন আয়ব বিরোধী বলেন বাষট্টি বলেন উনসত্তর বলেন একাত্তর বলেন এমনকি নব্বইও বলেন এই প্রত্যেকটা আন্দোলনে কিন্তু গর্ব করার মতো অমিকা করার মতো আমাদের অনেক কিছু আছে যেটা অনেক পাঠ্য বইতে ইতিহাসে বিভিন্ন ধরনের লেখায় লেখনীতে ফুটে উঠছে যুগের পর যুগ বছরের পর বছর তাই না কালের পর কালী যুদ্ধের নেতৃত্ব নেতৃত্বের দল কিন্তু কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই দলটাই পনেরো বছর এমন একটা শাসন তৈরি করল দেশে যে শাসনটা সমস্ত কিছুকে ম্লান করে দিল আজকে আমি আমার বন্ধু এখানে আছে ও ইরশাদ এরশাদ সাহেবও কিন্তু এখানে আপনার নয় বছর ক্ষমতা ছিল উনি ক্ষমতা থেকে পদত্যাগ করার সাহস দেখিয়েছেন উনি ক্ষমতা থেকে পদত্যাগ করে